নমস্কার, আপনাদের সকলকে আবারও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটি হতে চলেছে খুবই ইনফরমেটিভ একটি ভিডিও, তাই বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের যেগুলো কনফিউশন রয়েছে, বিশেষ করে যে interview এর ক্ষেত্রে বাংলাতে বা নেপালিতে কি কি লিখতে দেওয়া হয়, এগুলো কিন্তু আগের বারের ক্ষেত্রেকে সামনে রেখেই আর কি বলা হচ্ছে। আগের বারে কী ধরনের কি বলা হয়েছিল লিখতে, বা নেপালি বা বাংলা কি সবার ক্ষেত্রে লিখতে হবে বা কি লিখতে দেয়, তো এইরকম আলোচনাগুলোই আজকে এই ভিডিওর মাধ্যমে করব। তো চলুন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তাহলে দেখতে থাকবেন। প্রথমেই একটা কথা বলি, সরকারি নার্সিংয়ের যে 2025-এ staffnurse grade -II ছিল, সেটার তো আবেদন অলরেডি চলছে। আর এছাড়াও আপনারা কিন্তু এডিট উইন্ডোটাও পাবেন, সেটাও কবে থেকে পাবেন, কি কি এডিট করতে পারবেন সে সম্বন্ধেও অবশ্যই আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, না দেখে থাকলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। এবার একটা কথা বলি, এই ক্ষেত্রে কিন্তু বুঝতেই পারছেন কম্পিটিশনটা কিন্তু হবে অনেকটাই হাই। কারণ কি, অনেক দিন পর্যন্ত কিন্তু রিক্রুটমেন্ট কোনো না হওয়ার জন্য। আরেকটা কথা হচ্ছে, রিক্রুটমেন্ট হলেও এইবারেও যে খুব বিরাট কিছু সিট সংখ্যা রয়েছে তা কিন্তু নয়। তাহলে মেন কিন্তু নাম্বারটা ভ্যারি করবে interview এর ওপরেই। তাহলে অবশ্যই চেষ্টা করবেন interview টাকে ভালোভাবে দেওয়ার। এইবার বলি, interview এর ক্ষেত্রে অনেকেরই কোশ্চেন হচ্ছে যে বাংলা বা নেপালি সকলের ক্ষেত্রেই কি জানাটা ম্যান্ডেটরি? ক্ষেত্রে উত্তর হচ্ছে না, বাংলা এবং নেপালি দুটো ভাষা একসাথে আপনাকে জানতে হবে তা নয়। যারা বাংলা লিখতে পারবে তাদেরকে একটা আলাদা গ্রুপ করা হবে এবং যারা নেপালি লিখতে জানে তাদেরকে একটা আলাদা গ্রুপ করা হবে। অর্থাৎ এক্ষেত্রে প্রথমেই কিন্তু দুটো গ্রুপ করে নেওয়া হবে, তারপরে আর কি বাংলা জানলে বাংলাতে লিখতে হবে এবং নেপালি জানলে নেপালিতে লিখতে হবে। এমন ব্যাপারটা নয় যে দুটো ভাষাতেই লিখতে দেওয়া হবে। এবার বলি কী ধরনের কি লিখতে দেওয়া হয়, এটা সম্বন্ধে অনেকেরই ডাউট রয়েছে। তবে আমি এক্ষেত্রে কিন্তু আগেরবার যে ধরনের বলা হয়েছিল সেইগুলোই বলছি। এক্ষেত্রে কিছুটা হলে চেঞ্জ হলেও হতে পারে, সেক্ষেত্রে তো কিছু বলা নেই, তবে এরকম ধরনেরই আর কি লিখতে দেওয়া হয় বা লিখতে হয়ে থাকে। তবে দেখি এবার বাংলাতে কি কি লিখতে বলা হয় আর কি। বলি আপনাদেরকে যে বাংলাতে কিছু লিখতে হবে, তো সেটা কোথায় লিখতে হবে। তো আপনারা যখন interview call letter টা আপনারা ডাউনলোড করবেন, তখন দেখবেন সেখানেই কিন্তু প্রিন্ট আউট করানোর পরে দেখতে পারবেন যে ওখানে কিন্তু চারটে লাইন টানা আছে লেখার জন্য। তো ওখানে আপনাদের যারা যারা ইন্টারভিউয়ার থাকবেন ওনারা হয়তো 1 মিনিটের মধ্যে কিছু ওয়ার্ডও বলতে পারেন, আবার কি একটা হয়তো সেন্টেন্সও বলতে পারেন। তো কিছু ওয়ার্ড বললে সেই ওয়ার্ডগুলি আপনাদেরকে কিন্তু স্পষ্টভাবে সেই চারটে লাইনের মধ্যে লিখতে হবে। আর একটা সেন্টেন্স বললে, একটা বা দুটো সেন্টেন্স বললেও সেটাও কিন্তু আপনাদেরকে ওই লাইনের মধ্যে লিখতে হবে। এইটাই হচ্ছে ব্যাপার। এবার ধরুন সেগুলো ওনাদের যে যে ওয়ার্ডগুলি মনে হবে সে ওয়ার্ডগুলি ওনারা বলবেন এবং আপনারা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে সেখানেই লিখবেন। তাহলে এক্ষেত্রে আপনাদেরকে বোঝাতে পারলাম যে বাংলাতে লিখতে হবে, কোথায় লিখতে হবে, কি কি লিখতে হবে বা কী ধরনের কি লিখতে হয়, আর সেগুলো লেখার জন্য কি আলাদা করে পেপার দেওয়া হয়, তো সে সমস্ত উত্তরগুলো দিলাম। এবার বলি আরও কিছু কিন্তু জিনিস রয়েছে যেগুলো একটু হলেও ইন্টারভিউয়ারের চোখে কিন্তু পড়ে, সেগুলো হচ্ছে ড্রেস আপ। তো চলুন সেটা সম্বন্ধে একটু আলোচনা করি। তো বলি ড্রেস আপ সম্বন্ধে। ড্রেস আপ সম্বন্ধে যদিও তেমন কিছু কথা কিছুই বলা নেই, আপনাদের যেটা মন হবে সেটাই পরে যেতে পারেন, কিন্তু সব কিছু ক্ষেত্রেই তো একটা মানানসইয়ের ব্যাপার আছে, তাই না? তাই বলবো এক্ষেত্রে আপনারা চুড়িদারটাই প্রেফার করতে পারেন, মেয়েদের ক্ষেত্রে বলছি, কিংবা শাড়িও আপনি চাইলে পরতে পারেন। তো এটা হচ্ছে ড্রেস আপের ব্যাপারটা গেল। আবার অনেকেরই এইরকমও মনে প্রশ্ন রয়েছে যে কোন ল্যাঙ্গুয়েজে কথা বললে বেশি বেটার হবে। তো চলুন সেটা সম্বন্ধেও একটু আলোচনা করে দিই এই ভিডিওর মাধ্যমেই। তবে বলি ল্যাঙ্গুয়েজের ব্যাপারেও এখানে কিন্তু চাইলে আপনি বাংলাতেও উত্তর দিতে পারেন, তবে একটু গুছিয়ে উত্তরটা দেওয়ার চেষ্টা করবেন। এবার এক্ষেত্রে বলি, ইন্টারভিউয়ার যদি আপনাকে ইংলিশে কোশ্চেন করেন তাহলে অবশ্যই ইংলিশে একটু উত্তরটা দেওয়ার চেষ্টা করবেন। যদি না পারেন তাহলে বাংলাতে দিলেও কোনো ধরনের কোনো অসুবিধা নেই। তাহলে এই গেল ল্যাঙ্গুয়েজ এবং ড্রেস আপের ব্যাপারে। এই ব্যাপারেও কিন্তু ডিটেলস ভিডিও অলরেডি দেওয়া আছে, তাই এই ভিডিওর মাধ্যমে আর বেশি ডিসকাস করে বাড়াচ্ছি না ভিডিওটাকে। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। কোনো ধরনের কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই আমাকে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।